ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। তা এবার আমাদের আলোচনার বিষয় হচ্ছে শ্রী শ্রী চৈতন্য ভাগবত। চৈতন্য ভাগবত গ্রন্থের রচয়িতা হচ্ছেন বৃন্দাবন দাস ঠাকুর। আমরা এই চৈতন্য ভাগবত গ্রন্থের আদি খণ্ডের প্রথম অধ্যায়ের একশো চৌষট্টি নম্বর শ্লোক পর্যন্ত পূর্বে আলোচনা করেছিলাম। আজকে আমরা একশো পঁয়ষট্টি নম্বর শ্লোক থেকে আবার আমাদের চৈতন্য ভাগবত জ্ঞান মহাযজ্ঞ আমরা আবার শুরু করব। শেষ খণ্ডে মধুপুরী দেখিতে চলিলা, কত দূরে গিয়া প্রভু নিবৃত হইলা। তা আমরা দেখছিলাম যে এই আদিখণ্ডের প্রথম অধ্যায়ে আমরা মহাপ্রভু সম্পর্কে শুনলাম, নিত্যানন্দ প্রভু সম্পর্কে শুনলাম, তার আবির্ভাবের কারণ শুনলাম। এইবার এখানে আমরা দেখতে পাচ্ছি এই চৈতন্য ভাগবতে কি কি বিষয় আলোচনা হয়েছে সেইগুলো সংক্ষেপে এই অধ্যায়ে বলা বলা হলো। তো মহাপ্রভু কি কি করেছেন তার জন্ম থেকে সন্ন্যাস লীলা পর্যন্ত এই চৈতন্য ভাগবতে দেওয়া আছে। তো জন্ম থেকে সন্ন্যাস লীলা পর্যন্ত চৈতন্য ভাগবতে দেওয়া আছে, সেগুলো কি কি মহাপ্রভু করেছেন খুব সংক্ষেপে একটা শ্লোকের মধ্যে, দুটো শ্লোকের মধ্যে এইখানে সেটা বর্ণনা করা আছে। আমরা বিস্তারিত পরবর্তীকালে শ্রবণ করব। তা আমরা আগের দিন দেখতে পেলাম যে অনন্ত অর্বুদ লোকে গেলা দেখিবারে, শেষ খণ্ডে সর্বজীব পাইলা নিস্তারে। মহাপ্রভু আস্তে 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 তিনি হরিনাম দীক্ষা পেলেন, চারিদিকে কৃষ্ণ নামের প্রচারের বন্যা বইয়ে দিলেন। তো শেষ খণ্ডে গিয়ে আমরা দেখতে পাবো মধুপুরী দেখিতে চলিলা এবং কত দূরে গিয়া প্রভু নিবৃত্ত হইলা। শেষ শেষ খণ্ডে আমরা দেখব যে চৈতন্য মহাপ্রভু মধুপুর পর্যন্ত, মধুপুরী মানে এখানে মথুরা, মথুরা দর্শনের অভিলাষ হয়েছে মহাপ্রভুর। তাই মথুরা দর্শনের অভিলাষী হয়ে মহাপ্রভু রাজমহলের নিকট কানাই নাটশালা পর্যন্ত আসিয়া তথা প্রত্যাবৃত্ত হইয়া পুনরায় নীলাচল ধামে গমন করলেন। প্রথমে চেষ্টা করলেন যাওয়ার বৃন্দাবন ধাম, মথুরাপুরী যাবেন বলে তার ভেতরে উৎসাহ হলো, কিন্তু তিনি রাজমহল বলে যে জায়গা, সেখানে একটি বিখ্যাত জায়গা আছে, তার নাম হচ্ছে কানাই নাটশালা। সেই কানাই নাটশালা পর্যন্ত এসে তারপর তিনি আবার পুরীধামের দিকে রওনা হলেন, আর মথুরাপুরী গেলেন না। শেষ খণ্ডে পুনঃ আইলেন নীলাচলে, নিরবধি ভক্ত সঙ্গে কৃষ্ণ কোলাহলে। এবার তিনি যখন গৌড়দেশ থেকে নীলাচলে পুনরায় ফিরে এলেন, ভক্তগণের সঙ্গে তিনি কি করলেন? নিরবধি ভক্ত সঙ্গে কৃষ্ণ কোলাহলে। কৃষ্ণ কোলাহল, আমাদের বাইরে অনেক কোলাহল হয়, চিৎকার চেঁচামেচি, এক একজন এক এক রকম কথা বলে, কেউ কারুর কথাই শুনছে না, সবাই বলছে, দেখতে পাবেন বাইরে কোলাহল। কিন্তু আমাদের এখানে কোলাহল বলতে সেই কোলাহল নয়, বলা হচ্ছে নিরবধি, মানে এমন একটা সময় নেই যে মহাপ্রভু কৃষ্ণ কথা আলোচনায় মগ্ন হচ্ছেন না, নিরবধি। হ্যাঁ, ভক্ত সঙ্গে কৃষ্ণ কোলাহলে, শুধু ভক্ত সঙ্গের আসে আজ নদিয়া কাল নবদ্বীপ, এটা তো আমরা দেখতে পাচ্ছি নীলাচলের কথা। তো নীলাচলে তিনি সমানে শেষ শ্রেষ্ঠ ভক্তদের কাছে কাছে যাচ্ছেন, তাকে বলছেন যে তুমি আমাকে কৃষ্ণ কথা শোনাও, অথচ নিজেই স্বয়ং কৃষ্ণ, তার থেকে বেশি কৃষ্ণ কথা জগতে কেউ জানে না, কিন্তু ভক্তদের কাছ থেকে গিয়ে গিয়ে তিনি ভগবানের কথা শুনছেন। এটাকে বলা হচ্ছে কৃষ্ণ কোলাহলে। তিনি শুধু ভক্ত সঙ্গ খুঁজে বেড়াচ্ছেন। তাই আমাদেরকে মনে রাখতে হবে যে ভক্তিযোগ হচ্ছে অত্যন্ত সরল, কিন্তু আবার অত্যন্ত কঠিন। কেন কঠিন? জীবের সাধনা শুরু হয় ধ্যান থেকে। জীবের সাধনা শুরু হয় ধ্যান থেকে। সবচেয়ে প্রাথমিক হচ্ছে ধ্যান। যখন জীব ধ্যান স্তরে উত্তীর্ণ হয়, ধ্যান করতে সমর্থ হয়, তখন জীবের সুযোগ শুরু হয় অর্চন। অর্চনে যখন সে সমৃদ্ধ হয়ে যায়, ভগবানকে কি পড়ালে ভালো লাগবে, ভগবানকে কিভাবে খাবার দিলে ভালো লাগবে, বা ভগবানকে কিভাবে সাজালে ভালো লাগবে, অর্চন ধ্যানের থেকেও শ্রেষ্ঠ। অর্চনের থেকেও শ্রেষ্ঠ হচ্ছে পূজা। তাহলে স্তর আছে, প্রথমে ধ্যান, প্রাথমিক স্তরের ভক্তদের ধ্যান করতে হবে। ধ্যান থেকে আরও শ্রেষ্ঠ হচ্ছে অর্চন, অর্চনের থেকেও শ্রেষ্ঠ হচ্ছে পূজা, পূজা পাঠ, ভগবানের পূজা পাঠ করা ইত্যাদি। এবার এই স্তরকেও যখন কেউ অতিক্রম করবে, তখন আসবে তার ভক্তি জগৎ। ভক্তি ভক্তি জগতে আসতে গেলে প্রথম যেটা দরকার সেটা হচ্ছে নিজেকে কৃষ্ণের দাস মনে করতে হবে। আর সকল জীবের মধ্যে ভগবানের বাস, সর্বভূতে প্রসন্ন আত্মা, সবার মধ্যে ভগবানের অংশ রয়েছে, এবং নিজেকে দীনহীন মনে করতে হবে। এই ভাব নিয়ে যখন আমরা ভক্তিযোগ অনুশীলন করব, ভগবানের সেবা, ভক্তিযোগ কিন্তু তখন আর পূজা পাঠ অর্চন ধ্যান এসবের অত প্রাধান্য থাকছে না, তখন একেবারে সেই ব্যক্তি ভগবতময় হয়ে গেছে।
তো তাই এই ভক্তিযোগকে সর্বোত্তম বলা হচ্ছে। ধ্যানীয় সর্বোত্তম নয়, যাজ্ঞ যাগ পূজা পাঠও সর্বোত্তম নয়, অর্চনও সর্বোত্তম নয়, ভক্তি। তাই আমরা অনেকেই চেষ্টা করি ভক্ত হওয়ার, কিন্তু ভক্তিযোগ অনুশীলন করা এত সহজও নয়। তাই আমাদেরকে সবাইকে চেষ্টা করতে হবে ভক্ত সঙ্গ করা। যদি ভক্তের কৃপা না হয় তাহলে অনন্তকাল আমরা নাম জপ মালা জপ করেও কিন্তু ভক্তিযোগ অনুশীলন করতে পারবো না। তো আমাদেরকে ভক্তিযোগ অনুশীলনের সর্বশ্রেষ্ঠ পন্থা হচ্ছে ভক্ত সঙ্গ। তাই মহাপ্রভু সে পথ দেখিয়ে গিয়েছেন, বলছেন নিরবধি ভক্ত সঙ্গে কৃষ্ণ কোলাহলে। মহাপ্রভুর ভক্ত সঙ্গের দরকার নেই, কিন্তু আপনি আচারী শিক্ষা অপরে শেখাও। তিনি নিজে আচরণ করে দেখাচ্ছেন যে আমাকে যদি ভালো ভক্ত হতে হয় তাহলে ভক্তের সঙ্গ করতে হবে, সকল প্রকার ভক্তের সঙ্গ করতে হবে। এবং ভক্ত সঙ্গ করে কোনো বাহ্যিক আলোচনা নয়, বাহ্যিক আলোচনা নয়, সাংসারিক আলোচনা নয়। যখন ভক্ত সঙ্গ হবে তখন কি হবে না, ভগবানের কথা হবে। হ্যাঁ, ভগবানের কথা। তাই সর্বদা সেই সময় মহাপ্রভু নাম সংকীর্তনে মেতে উঠতেন। তাই কৃষ্ণ কোলাহল প্রকৃত ভোগপর নির্জনতার বিরোধী। শুদ্ধ ভক্ত কৃষ্ণ উত্তর বিষয়ে কোলাহল পরিহার করিয়া ভক্ত সঙ্গেই নাম সংকীর্তনে মত্ত হন। গৌড় দেশে নিত্যানন্দে স্বরূপে পাঠাইয়া রহিলেন নীলাচলে কত জন লইয়া। তো এইবারকার কথা। তারপরে কি করলেন মহাপ্রভু? গৌড় দেশে নিত্যানন্দের স্বরূপে পাঠাইয়া মহাপ্রভু যখন দেখলেন যে পুরীধামে তিনি চলে এসেছেন, তাহলে আমার নিজ ধাম গৌড়দেশ তার কি হবে? তখন সেই গৌড়দেশকে উদ্ধার করবার জন্য, অর্থাৎ পশ্চিম বাংলা, হ্যাঁ বাংলা বিহার উড়িষ্যা, বিশেষ করে বাংলা বিহার, এই জায়গাকে উদ্ধার করবার জন্যে গৌড়দেশে নিত্যানন্দ স্বরূপে পাঠাইলা। স্বরূপ দামোদর দাস আর হচ্ছে নিত্যানন্দ প্রভুকে বঙ্গদেশে পাঠালেন, গৌড়দেশে। রহিলেন নীলাচলে কত জন লইয়া, এবং তিনি কিন্তু নিজে নীলাচলে থেকে গেলেন, সব ভক্তদের নিয়ে তিনি নীলাচল ধামে থেকে গেলেন। কেবলমাত্র নিত্যানন্দ প্রভু আর হচ্ছে হ্যাঁ স্বরূপ দামোদর দাস, তাকে তিনি গৌড়দেশে পাঠালেন। তাই এখানে আমরা দেখতে পাচ্ছি যে নিত্যানন্দ স্বরূপকে গৌড়দেশে প্রেরণ করিয়া স্বয়ং নীলাচলে কতিপয় ভক্ত সঙ্গ করবার জন্যে তিনি নাম কার্যে যুক্ত রইলেন।
একদণ্ডী শঙ্কর সম্প্রদায় তীর্থ এবং আশ্রম নামক সন্ন্যাসীদের অনুগত ব্রহ্মচারী নামই স্বরূপ। কেহ কেহ বলেন লক্ষ্মীপতি তীর্থই নিত্যানন্দের স্বরূপ নাম প্রদান করেছেন। শেষখণ্ডে রথের সম্মুখে ভক্ত সঙ্গে আপনে করিলা নৃত্য আপনারও রঙ্গে। পরবর্তীকালে আমরা আরও সুন্দর উৎসব দেখতে পেলাম, যেটা কিছুদিন আগে চলে গেল, সেটা হচ্ছে রথযাত্রা উৎসব। এই রথযাত্রা উৎসবের প্রসঙ্গেও এই চৈতন্য ভাগবতের অন্তিম খণ্ডে বর্ণনা করা হবে। কি বলা হবে? রথের সম্মুখে ভক্ত সঙ্গে ভগবান শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভু তিনি সকল পার্ষদদের নিয়ে নৃত্য নৃত্য করবেন এবং নৃত্য আপন রঙ্গে, নিজের তালে তিনি কিন্তু নৃত্য করছেন। কে দেখছে কে দেখছে না, কে তাল ঠিকমতো বাজাচ্ছে কে বাজাচ্ছে না, তাতে তার কোনো মন নেই। শেষ খণ্ডে সেতু বন্দে গেলা গৌররায়, ঝাড়িখণ্ড দিয়া পুনরায় গেলা মথুরায়। তো নীলাচল থেকে পরবর্তীকালে মহাপ্রভু আবার সেই বৃন্দাবন ধাম দর্শনের জন্য মথুরা পুরী এলেন, যার জন্য বলা হচ্ছে শেষ খণ্ডে সেতুবন্ধে গেলা গৌররায়। সেতুবন্ধে মানে রামেশ্বরম। তিনি সাউথ ইন্ডিয়া গেলেন রামেশ্বরম। সেই রামেশ্বরমে গিয়ে সেইখানে কিছুদিন থাকলেন, ভগবানের বাণী প্রচার করলেন। অসাধারণ সব লীলা ওখানে আছে, আমরা এগুলো শ্রবণ করব পরে। তারপরে কি করলেন, সেখান থেকে ঝাড়খণ্ড দিয়ে পুনরায় তিনি মথুরার উদ্দেশ্যে রওনা হলেন। শেষ খণ্ডে রামানন্দ রায়েরও উদ্ধার, শেষ খণ্ডে মথুরায় অনেকও বিহার। তারপরে শেষ খণ্ডে আমরা কি দেখতে পাবো না, সেখানে দেখতে পাবো রায় রামানন্দকে চৈতন্য মহাপ্রভু কিভাবে উদ্ধার করলেন এবং মথুরাপুরীতে এসে তিনি কি করে ভক্তদের সঙ্গে লীলাবিলাস করলেন। এখানে এই প্রসঙ্গে ছোট্ট কথা বলা আছে, সেটা আলোচনা করব। বলছেন যে রায় রামানন্দ উড়িষ্যার স্বাধীন রাজ্য শ্রী প্রতাপরুদ্রের অধীনে কলিঙ্গ রাজ্যের প্রাদেশিক অধিপতি ছিলেন। রায় রামানন্দ অসম্ভব পণ্ডিত ব্যক্তি। তিনি শ্রী প্রতাপরুদ্রের যে অধীনে যে কলিঙ্গ রাজ্য, সেই রাজ্যের অধিপতি ছিলেন। হুম তিনি ভবানন্দ পট্টনায়কের পঞ্চপুত্রের মধ্যে সর্বজ্যেষ্ঠ এবং তিনি শ্রী জগন্নাথ বল্লভ নাটকের রচয়িতা রায় রামানন্দ, রামানন্দ রায়, যাকে অনেকে রায় রামানন্দ বলে। তো ইনি কোনো সাধারণ ব্যক্তি নয়। এক নম্বর হচ্ছে রাজপুত্র, দুই নম্বর হচ্ছে তিনি ওই কলিঙ্গ রাজ্যের অধিপতি ছিলেন, প্রাদেশিক অধিপতি, অ্যাসিস্ট্যান্ট রাজা বলা যায়, মানে পুরো রাজা নয়, এই যাকে বলা হয় প্রধানমন্ত্রীর আর একটা মানে অ্যাসিস্ট্যান্ট আর কি যাকে বলে, সেই রকম টাইপের। তো সেরকম ছিলেন রামানন্দ রায় বা রায় রামানন্দ। এবং ভবানন্দ পট্টনায়কের পঞ্চপুত্রের মধ্যে জ্যেষ্ঠ পুত্র ছিলেন। তিনি শ্রী জগন্নাথ বল্লভ নাটকের রচয়িতা ছিলেন। পুরী শহর, সেখানে জগন্নাথের বিশেষ প্রভাব, তাই সকল ভক্তরাই জগন্নাথকে নিয়ে কবি বিভিন্ন, যেমন জয়দেব, কবি জয়দেব তিনি রচনা করেছেন এরকম জগন্নাথ গাথা অনেক ভক্তরা সে সময় করতেন। তো জগন্নাথ বল্লভ বলে একটি বিশেষ নাটক বা নাটিকা এই রচনা করেছিলেন রায় রামানন্দ। তাই ওইটা করে তিনি গোটা ভারতবর্ষে বিখ্যাত ছিলেন। প্রভুর নিতান্ত অন্তরঙ্গ ভক্ত এবং তার সদৃশ্য ঐকান্তিক রাগমার্গীয় কৃষ্ণ ভক্ত সমগ্র দাক্ষিণাত্যে দুর্লভ ছিল। উড়িষ্যা, ঝাড়খণ্ড এবং হচ্ছে রামেশ্বরম যে জায়গা, সাউথ ইন্ডিয়া, এই জায়গায় রামানন্দ রায়ের মতন এত পণ্ডিত এবং এত বড় ভক্ত মহাপ্রভুর খুব কম ছিল। এই হচ্ছে কথা। তো আমরা সেই প্রসঙ্গে সংক্ষেপে শুনলাম, পরবর্তীকালে আমরা হ্যাঁ শ্রবণ করব। তা কোন শ্লোকটা আমরা আলোচনা করছিলাম? যে রায় রামানন্দের উদ্ধার হলো ওখানে, শেষ খণ্ডে রামানন্দ রায়েরও উদ্ধার। তো পণ্ডিত মানুষ তো চট করে একজন পণ্ডিতকে চট করে কিন্তু ভক্তিযোগে অনুশীলনের মধ্যে আনা সম্ভব নয়। তিনি যদিও ভক্ত, ভগবানের উপাসক, কিন্তু তাকে মহাপ্রভু কাবু করেছিলেন ভক্তিযোগ অনুশীলনের দ্বারাই। এবং মহাপ্রভুর সঙ্গে তার অনেক তর্কযুদ্ধ, অনেক লীলা হয়েছিল। তারপরে তিনি মহাপ্রভু যে ভগবান সেটা পরে বুঝতে পেরেছিলেন। তাই এখানে বলা হচ্ছে শেষ খণ্ডে রামানন্দ রায়েরও উদ্ধার, মহাপ্রভু তাকে উদ্ধার করলেন। উদ্ধার করলেন মানে কি? তাকে কৃপা করলেন, কৃষ্ণপ্রেম দিলেন। ব্রাহ্মণ হলেই আর পণ্ডিত হলেই যে সে কৃষ্ণপ্রেম পাবে এরকম কোনো কথা নয়। কৃষ্ণপ্রেম পেতে গেলে ভগবত কৃপা দরকার, ভগবানের কৃপা দরকার, ভক্তের কৃপা দরকার, গুরু কৃপা দরকার। তো রায় রামানন্দ পণ্ডিত ছিলেন ঠিকই, কিন্তু ভক্তিযোগ অনুশীলন তিনি করতেন না। মহাপ্রভুর কৃপায় তাকে তিনি উদ্ধার করলেন এবং পরে তিনি মহাপ্রভুর চরণে শরণাগত হলেন। জয় জয় শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভু কি। শেষ খণ্ডে শ্রী গৌর সুন্দর মহাশয় দাবির খাসের প্রভু দিল পরিচয়। এরপরে গিয়ে আপনারা আরও একজন মহান ব্যক্তিত্বের সন্ধান পাবেন, আরও দুইজন। বলছেন শেষ খণ্ডে শ্রী গৌর সুন্দর মহাশয় দাবির খাসের প্রভু দিল পরিচয়। দাবির খাস আর হচ্ছে সাকর মল্লিক, আপনারা বুঝে গেছেন এনারা কারা। দাবির খাস আর হচ্ছে সাকর মল্লিক, এরা কারা না এনারা হচ্ছেন রূপ গোস্বামী, সনাতন গোস্বামী। আগেকার দিনে একটা নিয়ম ছিল যে যেহেতু ইসলাম অধ্যুষিত ভারতবর্ষ, ইসলাম অধ্যুষিত পশ্চিম বাংলা, ফলে সেই সময় বড় কোনো পোস্টে চাকরি পেতে গেলে তার তাকে ধর্মান্তর করানো হতো। সে ব্রাহ্মণ সন্তানই হোক আর হিন্দু সন্তান, হিন্দু হোক, ব্রাহ্মণ হোক, ক্ষত্রিয় হোক, বৈশ্য হোক, শূদ্র হোক, তাকে কি করা হতো? তাকে আগে ইসলাম ধর্ম গ্রহণ করানো হতো, তখন তার নাম চেঞ্জ হয়ে যেত। তো এই যে রূপ গোস্বামী, সনাতন গোস্বামী, এরা খুব ধনী ছিলেন, প্রকৃত হিন্দু ছিলেন, কিন্তু পরবর্তীকালে এরা মহাপ্রভুর আসার পূর্বে তারা চাকরি করতেন কোথায়? এই নবাবের কাছে। তখন তাদের নাম ছিল দাবির খাস আর সাকর মল্লিক। কিন্তু বাস্তবে তো এরা পণ্ডিত ব্যক্তি ছিলেন, বৈদিক শাস্ত্র সিদ্ধান্ত সবই তারা জানতেন। তো শেষ খণ্ডে গৌর সুন্দর মহাশয়, বেশি কথা এখানে বলছি না, আপনারা জানেন যে সেই সময়কার যা পরিস্থিতি ছিল, মহাপ্রভুই আস্তে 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 এই যে যারা ধর্মান্তরিত হয়ে চলে যাচ্ছিল, বৈদিক সনাতন ধর্ম ছেড়ে অন্য ধর্মের প্রাধান্যতা সেই সময় বেড়ে যাচ্ছিল, তারা গ্রহণ করছিল অন্য ধর্মকে, সেই জায়গাটা কিন্তু মহাপ্রভুই কিন্তু আন্দোলন করেছিলেন এবং মহাপ্রভুর এই আন্দোলনের প্রভাবে এখনও পর্যন্ত এই হিন্দু জাতিটা বেঁচে আছে। না হলে হিন্দুত্বের হিন্দুত্বই কিছুই থাকতো না। এতদিন পর্যন্ত আমাদের নাম গোত্র চেঞ্জ হয়ে যেত। আগামী দিনে যেটা আবার হয়তো হতে চলেছে যদি আপনারা নিজেদের ধর্মকে রক্ষা না করতে পারেন। তো এই মহাপ্রভু হচ্ছেন সেই হিন্দু ধর্মের রক্ষক, যেটা ভগবান বলছেন যে ধর্মকে আমি পুনর্স্থাপন করব, পুনরায় রক্ষা করব। তো সেই রক্ষা কিভাবে করব? এবার কিন্তু অস্ত্র শস্ত্র নিয়ে নয়, হরিনাম আর হচ্ছে এই ভগবত ভক্তি প্রচারের মাধ্যমে, নাম সংকীর্তনার ভগবত ভক্তি প্রচার। তাই যারা যারা সেই সময় আমাদের বৈদিক সনাতন ধর্ম পরিত্যাগ করে কেউ অভিমানে, কেউ দারিদ্রতায়, কেউ চাপে পড়ে চলে গিয়েছিল, তাদের সবাইকে এই চৈতন্য মহাপ্রভু ফিরিয়ে এনেছিল। তার মধ্যে বিশেষ হচ্ছে এই দাবির খাস আর সাকর মল্লিক। দাবির খাস, সাকর মল্লিক এদের প্রকৃত নাম নয়, এদের অন্য নাম ছিল।
কিন্তু নবাবের দরবারে চাকরি পেতে গিয়ে এদের এই হলো। তো সেই জন্যে সব শেষে শ্রী গৌরসুন্দর মহাশয় দাবির খাসের তিনি তাদের উদ্ধার করলেন এবং সাকর মল্লিককে কীভাবে উদ্ধার করলেন সেগুলো আমরা অন্তিম যে মহাপ্রভুর যে আমাদের চৈতন্য ভাগবত খণ্ডে, চৈতন্য ভাগবতের অন্তিম খণ্ডে আমরা সেগুলো শ্রবণ করব। প্রভু চিনি দুই ভাইয়ের বন্ধন বিমোচন, শেষ নাম থুইলেন রূপ সনাতন। জয় জয় রূপ গোস্বামী সনাতন গোস্বামী কি। এবং ভগবান শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভু দুই ভাইয়ের সংসার বন্ধন মোচন করে দিলেন। সংসার বন্ধন মোচন করে দিয়ে তাদের ওই মানে যে চাকরি করছিল সেই জায়গা থেকে তাদের মুক্ত করে, তারা নিজেরাই হয়েছেন কিন্তু মহাপ্রভুর কৃপায় তারা হয়েছেন, করে তাদেরকে দুইটো নাম দিলেন, একটা হচ্ছে রূপ আর সনাতন। দুই ভাই দাবির খাস আর সাকর মল্লিক, সেই জন্যে একজনের নাম দিলেন রূপ গোস্বামী আর একজনের নাম দিলেন সনাতন গোস্বামী। এইভাবে প্রভু তাদের উদ্ধার করলেন। শেষ খণ্ডে গৌরচন্দ্র গেলা বারাণসী, না পাইল দেখে তথা নিন্দুক সন্ন্যাসী। এরপরে আরও ভয়ঙ্কর ঘটনা, তিনি বারাণসীতে গেলেন। বারাণসী মানে বেনারস। সেই বেনারসে গিয়ে দেখলেন যে সেইখানে প্রচুর সন্ন্যাসী রয়েছে, কিন্তু এই সন্ন্যাসীরা বেশিরভাগই ভগবানের ভক্তি করে না, নাম সংকীর্তন করে না, তারা নামেই সন্ন্যাসী, তারা সব মায়াবাদী সন্ন্যাসী। তাদের আচার আচরণ হ্যাঁ কোনোটাই বৈষ্ণবদের মতো নয়। তারা মায়ার জগৎকে আশ্রয় করে তারা কিন্তু সন্ন্যাস গ্রহণ করেছেন। আমরা সেই প্রসঙ্গে কিঞ্চিত শ্রবণ করব, পরে বিস্তারিত শ্রবণ করব। তো এই দাবির খাস যাবনিক ভাষায় শ্রীরূপ গোস্বামীর নামান্তর। ইনি ছিলেন কর্ণাট ও ব্রাহ্মণ কুলের, কর্ণাট ব্রাহ্মণ কুলে উদ্ভূত হন, মানে দাবির খাসের কথা বলা হচ্ছে। সেই অঞ্চলের তিনি ব্রাহ্মণ কুলের সন্তান ছিলেন। ইহার পিতার নাম ছিল কুমারদেব এবং অগ্রজ ভাই সাকর মল্লিক, যিনি সনাতন গোস্বামী নামে পরিচিত হলেন, হ্যাঁ তার নাম ছিল অনুপম বা শ্রী বল্লভ, প্রভু প্রদত্ত নাম। তাহলে একজনের নাম আগে ছিল, মানে সাকর মল্লিক তো পরে নাম হয়েছিল, তার আগে তারা কিন্তু কর্ণাট জেলার তারা ব্রাহ্মণ কুলের সন্তান ছিলেন। কুমারদেব, পিতা কুমারদেব, হ্যাঁ তো কুমারদেবের হ্যাঁ হচ্ছে পুত্র ব্রাহ্মণ। তো এদের একজনের নাম হচ্ছে সনাতন সাকর মল্লিক বা সনাতন গোস্বামী এবং অনুজের নাম শ্রী বল্লভ বা অনুপম। প্রভু প্রদত্ত এদের নাম হয়েছিল শ্রীরূপ আর সনাতন। তো এইভাবে আমরা দেখতে পাচ্ছি যে সাকর মল্লিক এদের উদ্ধার করলেন। এবার বারাণসীর ব্যাপারটা কি, যেটা আমরা পড়ছিলাম যে শেষ খণ্ডে গৌরচন্দ্র গেলা বারাণসী, বারাণসীতে গেলেন, বেনারসে গেলেন, না পাইল দেখা যত নিন্দুক সন্ন্যাসী, ওখানে ভক্ত দেখতে পেলেন না, সব সন্ন্যাসীদের দেখলেন। তো বলা হচ্ছে বারাণসীর ভাগীরথীর তীরে বিবদ্ধ জনের বেষ্টিত প্রাচীন নগরী বেনারস, আপনারা যখন দেখবেন সেখানে বিদগ্ধ সব পণ্ডিত, বড় বড় শ্রেষ্ঠ ভগবান শিবের ভক্তরা সব রয়েছেন এবং অত্যন্ত প্রাচীন, ভারতবর্ষের বলা যায় সবচেয়ে প্রাচীন নগরী হচ্ছে এই বারাণসী, যেটা এক সময় মানে আমাদের কি বলবো পণ্ডিতদের তীর্থক্ষেত্র ছিল। সমস্ত রকমের বিদ্যা, বেদ, উপনিষদ, শাস্ত্র, গ্রন্থ সব সেখানে টোল ছিল, সেই টোলে সেখানে পড়ানো পড়ানো হতো। এই স্থলে কেবলা অদ্বৈত সম্প্রদায়ভুক্ত ভক্ত এবং ভক্তির নিন্দাকারী বহু মায়াবাদী সন্ন্যাসীদের বাস ছিল। অদ্বৈতবাদ মানে যাকে বলা হয় ব্রহ্ম, যারা ব্রহ্মের উপাসনা করে, যারা দেবদেবতার উপাসনা করে না, ভগবান বিষ্ণুকে মানে না, তারা মনে করে আমরা ব্রহ্মের থেকে এসেছি আর সেই ব্রহ্মের মধ্যেই আমরা বিলীন হয়ে যাব। এরা হচ্ছে অদ্বৈতবাদী, যারা দ্বিতীয় কিছুতে বিশ্বাস করে না, অদ্বৈত, এক এবং অদ্বিতীয়, অর্থাৎ সেই ব্রহ্মের থেকে আমার সৃষ্টি, তার মানে আমি হচ্ছি পরম ব্রহ্ম। আমরা কি মনে করি ব্রহ্মের থেকে আমার সৃষ্টি, কিন্তু পরম ব্রহ্ম আর আমি একটু পার্থক্য আছে, এটা হচ্ছে আমাদের তত্ত্ব। পরম ব্রহ্মের থেকে আমাদের সৃষ্টি, কিন্তু আমরা পরম ব্রহ্ম নই, আমরা ব্রহ্মের অংশ মাত্র। পরম ব্রহ্ম তিনি, পরমেশ্বর ভগবান তিনি। আর যারা এইটাকে মানেন না, তারা মনে করেন দ্বিতীয় বলে কিছু নেই, সবই এক, তিনিও পরম ব্রহ্ম, আমিও পরম ব্রহ্ম, আমার সেই ব্রহ্ম থেকে সৃষ্টি মানে আমি সেই ব্রহ্ম, এবার আপনিও ব্রহ্ম, এইভাবে সকলেই পরম ব্রহ্ম। এই হচ্ছে অদ্বৈতবাদীদের তাদের প্রচার। তো ফলে এই ধরনের যারা, তাদেরকে বলা হয় আমাদের শাস্ত্রীয় সিদ্ধান্ত অনুযায়ী যারা এগুলো করে তাদের বলা হয় মায়াবাদী সন্ন্যাসী। তো এই মায়াবাদী সন্ন্যাসীরা আবার তারা ব্রহ্মের উপাসনা করে, মানে তারা ধ্যান করে, কিন্তু যারা হরিনাম করে, সংকীর্তন করে, তাদের তারা নিন্দা করে, এদেরকে পছন্দ করে না। যারা এই যে উপাসনা করে ভগবান বিষ্ণুর, ভগবান শ্রীকৃষ্ণের, তাদের নিন্দা করে। তাই ভক্ত এবং ভক্তির নিন্দা করে বলিয়া তারা কোনোদিন পরম ব্রহ্মকে লাভই করতে পারবে না। হ্যাঁ, ভক্ত নিন্দা করলে আর ভক্তির নিন্দা করলে, সে যদি পরম ব্রহ্মের উপাসনাও করে, আমি ধরে নিচ্ছি যদি তাদের কথা অনুযায়ী সেটাও শ্রেষ্ঠ হয়, ভক্ত নিন্দার প্রভাবে তারা কিন্তু কোনো দিন সেই শ্রেষ্ঠ তত্ত্ব পাবে না। এই কথাটা তাদেরকে বোঝাতে পেরেছিলেন চৈতন্য মহাপ্রভু। সেই চৈতন্য মহাপ্রভু তারা তখন তাদের বোঝালেন যে তোমরা যে উপাসনা করছো তার মধ্যে ভক্ত নিন্দা আর আমাদের এই নাম সংকীর্তনের নিন্দা বন্ধ করো। তারা তাদেরকে একত্রিত করে তাদেরকে তিনি একত্রিত করে কি করলেন না, নাম সংকীর্তনে তাদের যুক্ত করলেন। নাম সংকীর্তন যে বোঝালেন, যে শাস্ত্র খুলে দেখালেন, না হলে আমার মতো ব্যক্তি কেন নাম সংকীর্তন করবে? আমিও তো ব্রহ্মের উপাসনা করতে পারতাম, আমিও তো ব্রাহ্মণ ঘরের সন্তান, আমিও তো পূজা পাঠ যজ্ঞ যজ্ঞ করতে পারতাম, কিন্তু না, কলিযুগে হচ্ছে সর্বোত্তম নাম সংকীর্তন। কলিযুগে আপনি যাই করুন, কালী পূজাও যদি করেন তাও আপনাকে নাম সংকীর্তন করতে হবে, শিব পূজাও যদি করেন তাও আপনাকে নাম সংকীর্তন করতে হবে। মনে রাখবেন, কোনো দেবদেবতা নাম সংকীর্তন না করলে আপনার পূজা গ্রহণ করবে না। শুধু কালী পূজা করে ছেড়ে দিলে হবে না, পাশে নাম সংকীর্তন রাখতে হবে। ওই মা কালীকে আপনি কোনোদিনও সন্তুষ্ট করতে পারবেন না। তাই নাম সংকীর্তনই হচ্ছে কলিযুগের মূল। এবার আমরা যদি মূলকে ছেড়ে অমূলের দিকে ধাবিত হই, তাহলে আমাদেরকে নাম সংকীর্তনকে নিয়েই এগোতে হবে, ওকে বাদ দিয়ে করলে হবে না। এটা যখন বুঝতে পারলাম, তখন আমিও কিন্তু আস্তে আস্তে এই নাম সংকীর্তনের দ্বারা নিজেকে, নিজের মঙ্গলের চিন্তা নিজের করার চেষ্টা করলাম। জগতে কেউ আপনার মঙ্গল করতে পারবে না। এই জগতে এমন কোনো বাবাজি, এমন কোনো পিতাজি, এমন কোনো মাতাজি নেই যে আপনার ভালো করে দেবে। নিজের ভালো নিজেকে করতে শিখতে হবে। তার সবচেয়ে সহজ উপায় হচ্ছে নাম সংকীর্তন। উচ্চস্তরে বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো এই শিক্ষা আমরা কার থেকে পেলাম? চৈতন্য মহাপ্রভুর থেকে। মহাপ্রভুই কৃপা করে এই শিক্ষা সেই বেনারসে, ওখানে বিরাট বড় বড় দিগ্গজ পণ্ডিত, মহান মহান সব ভক্তরা ওখানে সেই সময় থাকতেন। মহাপ্রভু সবাইকে একেবারে তর্কযুদ্ধে পরাজিত করে তাদেরকে শাস্ত্র থেকে খুলে দেখালেন যে কলিযুগের মূল হচ্ছে নাম সংকীর্তন। ঠিক আছে, তোমরা যে যা করছো করো, কিন্তু নাম সংকীর্তনকে তোমরা গ্রহণ করো। পরে মহাপ্রভু তাদের কৃপা করলেন। জয় জয় শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভু কি।